হুগলির রবীন্দ্রনগর বাজার জিটি রোড সংলগ্ন বড় ঠাকুরের বাৎসরিক পুজো এবছর অনুষ্ঠিত হবে আগামী পয়লা চৈত্র ইংরাজির পনেরো তিন দু হাজার পঁচিশ শনিবার এবং দোসরা চৈত্র ইংরাজির ষোলো তিন দু হাজার পঁচিশ রবিবার অনুষ্ঠিত হবে বাবার ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান। সকল ভক্তবৃন্দের রইল সাদর আমন্ত্রণ। পরে এ পুজো সম্পর্কে জানান পুজো কমিটির সম্পাদক ও মন্দিরের পুরোহিত রতন ভট্টাচার্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমার কোনো আমার কোনো হেল্প ঠিক না। আমার কথা রাখো, আমাকে ভালোবাসো।
মোহন সাতটাকে দিয়ে দাও। ওই যে শ্রী শ্রী চন্দন অনেক সময় গেল, আটটা বাজে, কিচ্ছু করার নেই। রবীন্দ্রনগর সর্বজনীন শ্রী শ্রী শনি ঠাকুরের বাৎসরিক পুজো প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে পয়লা চৈত্র পনেরোই মার্চ শনিবার। বাবার বাৎসরিক পূজা অনুষ্ঠান এবং মহাস্নান এবং ডন্ডি কাটা এর মধ্যে দিয়ে শুরু হবে এবং পরের দিন ষোলো চৈত্র মাসের দু তারিখ এবং ষোলোই মার্চ বাবার মহোৎসব এবং ভোগ বিতরণ। এই জন্য আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা আসবেন এবং প্রসাদ নেবেন, আনন্দ করবেন। তার সাথে এই মন্দিরের মাহাত্ম্য, আমি এই মন্দিরে পুজো করছি দীর্ঘদিন। এই মন্দির এতটাই জাগ্রত, যে কোনো ভক্ত যদি তার কোনো কামনা বাসনা নিয়ে মন্দিরে আসে, বাবা কাউকে নিরাশ করেন না, একটু পুজো দিলেই সন্তুষ্ট হন এবং সঙ্গে সঙ্গে ফল প্রাপ্তি পান। আপনারা জানেন দীর্ঘ ছাপ্পান্ন বছর ধরে এইভাবে হয়ে আসছে। তাই যদি কারো কোনো রকম সমস্যা থাকে আপনারা এসে মন্দিরে পুজো দিয়ে দেখুন যে আমাদের বাবার মহিমা। আশা করি প্রত্যেকে মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার, আমি মন্দিরের সেক্রেটারি রতন ভট্টাচার্য বলছি এবং।